কাছে জানতে চাই, আপনি একাডেমিক এবং গবেষক, কিন্তু এর বাইরেও আপনি একজন অ্যাক্টিভিস্ট। সেই জায়গাটা থেকে আমাদেরকে একটু বলেন যে এই যে সাইফুল শেখের আত্মহত্যা বা কৃষকের সঙ্গে যে বঞ্চনা, এটা কি, এটার দায়টা আসলে কার?
এটার দায়টা তো আসলে আমাদের যে পুরো কৃষি ব্যবস্থা গড়ে উঠেছে বহু বছর ধরে তার। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকারের নিয়ন্ত্রণহীনতা। এই যে আমরা বাজারের উপর ছেড়ে দিয়েছি, যেটা বলা হচ্ছে যে নিও লিবারেল পলিসি, যে আমি কৃষক এই বছর ভালো উৎপাদন হলো বা সে ভালো দাম পেল, পরের বছর সে আবার উৎসাহিত হয়ে সেটা প্রোডাকশনে গেল, কিন্তু সে দেখা গেল অনেক বেশি প্রোডাকশন করছে, তার অনেক বেশি উদ্বৃত্ত হচ্ছে, কিন্তু সেখানে আবার স্টোরেজ নাই, গুদাম নাই, কোল্ড স্টোরেজে রাখার ব্যবস্থা নাই, সংরক্ষণ করার ব্যবস্থা নাই। তো এই যে আপস অ্যান্ড ডাউনস, এটার কারণে কৃষকরা সাফার করছেন। বকর ভাই যেটা বললেন যে এই যে কৃষকেরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়, সেটা আবহাওয়া হতে পারে, সেটা বীজ ভালো না সেটা হতে পারে। আপনি দেখেন বড় বড় যারা শিল্পপতি, বড় বড় যারা মানে প্রভাবশালী ব্যক্তি লোন নিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু ঋণ পুনঃতফসিল করার জন্য সুযোগ পাচ্ছেন। কিন্তু কৃষকের যখন এরকম একটা বিপদ হচ্ছে, তারকে কি তার বাড়িতে গিয়ে বা তার খেতে গিয়ে কি দেখা হচ্ছে যে সে কি বিপদের কারণে দিতে পারছে না? তাকেও তো সেই সুযোগটা দেয়া যেত অথবা মওকুফ করা যেত। এগুলো যদি না করা হয় তাহলে তো আমাদের এগুলো ঘটতেই থাকবে। আমি এটা বললাম যে শুধু লোনের দিক থেকে, কিন্তু এগুলো যাতে না হয়, এই ঘটনাগুলো যাতে না ঘটে, সেই দিক থেকেও কিন্তু অনেক কিছু করবার আছে যেটা সরকারই করতে পারে। আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে প্রতি বছর এরকম হচ্ছে কেন, কেন উদ্বৃত্ত হচ্ছে, দাম পড়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনি সব কিছু বাজারের হাতে ছেড়ে দিয়েছেন। এখন বাজারে এভাবে ছেড়ে দিলে তো হবে। ধরেন বিএডিসি একটা প্রতিষ্ঠান, তাদের একটা রোল হতে পারতো যে সারা বাংলাদেশে এই বছর কত পরিমাণ উৎপাদন দরকার সবজি থেকে শুরু করে বিভিন্ন শস্য, এগুলোর তারা একটা হিসাব দিতে পারতো এবং সেই অনুযায়ী তারা যেখানে যেটা ভালো হয় সেটার একটা পরিকল্পনা দিতে পারতো। তাহলে হয়তো এটার যে মানে এই ঘটনাগুলো, বিপর্যয়গুলো আরেকটু কমে আসতে পারতো। একটা গেলাম আবহাওয়া, আরেকটা বললাম যে একটা সেন্ট্রাল প্ল্যানিংয়ের মধ্য দিয়ে সেটা করা যায়। আরেকটা হচ্ছে এই যে বীজের কোয়ালিটি, এইটার যাতে ঠিক মতো করা হয়, এটা ইনভেস্টিগেশন করা হয় এবং এই ঘটনাগুলো যাতে বারবার না ঘটে সেই জায়গা থেকে কিছু পদক্ষেপ তো নেওয়া উচিত। সেই জায়গা থেকে বিএডিসির একটা রোল প্লে করা উচিত এবং বিএডিসির যে আরও যে বিপণন কেন্দ্র, মানে যে বিপণন ব্যবস্থার সাথে তারা জড়িত থাকার উচিত, সেটা কিন্তু তারা সঠিকভাবে করতে পারছে না।
এখানে আমরা দেখছি যে যখন তার দাম বেড়ে যাচ্ছে, এখানে সেটা সরকারের কাছে কেনার কোনো অপশন নাই। আপনি ভারতে দেখবেন যে সেখানে অনেকগুলো পণ্য আছে যেগুলোর জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস আছে, কিন্তু ওই মিনিমাম সাপোর্ট প্রাইস কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে নাই, বা সরকারের শুধু যেই চাল কেনে সেটাও তারা ঠিকমতো সময় মতো কেনে না। হয় অর্থ মন্ত্রণালয় থেকে ঠিকমতো টাকা ছাড় দেওয়া হয় না সময় মতো, কৃষকেরা বাধ্য হন তাদের প্রয়োজনে তাড়াতাড়ি বিক্রি করে দিতে ফড়িয়াদের কাছে কম দামে। তো এগুলো তো আমরা বছরের পর বছর দেখে আসছি এবং বলে আসছি যে এগুলোকে পরিবর্তন করা দরকার, কিন্তু সেগুলো হচ্ছে না। যে আলু চাষিরা আলু ফেলে দিচ্ছে, আলু ফেলে দিয়ে প্রতিবাদ করছে, কোথাও 7-8 টাকা, কোথাও আরও কমে বিক্রি করতে তারা বাধ্য হচ্ছে। তো তাদের এই যে লোকসান হচ্ছে না, আমরা তো দেখছি, তারা কি ভবিষ্যতে আলু উৎপাদন করবে? আবার অন্য সময় দেখা যাবে যে এই আলু যেটা এখন তারা কোল্ড স্টোরেজে রাখতে পারছিল না, সেটার কারণে সামনে কিন্তু দামটা বেড়ে যাবে। তখন আবার আপনারা বলবেন বা জনগণ বলবে যে সরকার দাম নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন সরকার আরেকটা কারণ দেখাবে।
কিন্তু সেটাও তো সত্যি, আমরা তো 400 টাকা কেজি পেঁয়াজও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আবার কোনো কোনো সময় ভোক্তারা যদি ধরেন 40 টাকায় কেনে, তখন সে মনে হয় যে খুশি হয়ে একটা ধন্যবাদ দিয়ে দেয় সরকারকে। তো এই যে ক্রেডিট নিচ্ছে সরকার এখন, যেটা একটা ন্যাচারাল কারণে হয়েছে, আবার সে তার কোনো ইন্টারভেনশনই এখানে নাই। তো এইগুলোর ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে সবসময় কৃষকই সাফার করছে।